Zara's কিচেনে সকল দর্শককে welcome. আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা সকালের ব্রেকফাস্ট ও বিকেলের স্ন্যাক্সেও খাওয়া যায়। এটা খুব খেতে টেস্টি হয়। এর জন্য আমি এক বাটি চিড়ে, দুটো আলু নিয়েছি, আর নিয়েছি 4 চামচ ময়দা, একটা মোটা পেঁয়াজ কুচি, ধনে পাতা, স্বাদ মতো লবণ, চিনি, আদা রসুন বাটা 1 চামচ, গোটা জিরে, চাট মশলা, লাল লঙ্কা আর কাঁচা লঙ্কা, কারি পাতা। কারি পাতা জিরেটা দিয়ে আমি ফোড়নটা দেব। এই রেসিপিটা করার আগে আলু দুটোকে সেদ্ধ করে নেব আর চিড়েটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব। তারপর আমি রেসিপিটা করা দেখাবো। দেখো, চিড়েটাকে আমি খুব ভালোভাবে 2-3 বার ধুয়ে নিয়েছি এবং জলটা ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প পরিমাণ একটু জল দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য। ওভেনে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচ মতো তেল দিয়েছি। এবার এই তেলের ওপরে গোটা জিরেটা দিয়ে দিচ্ছি, কারি পাতাটা দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দেখো, আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। এরপরে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর আমি আলুটা দিয়ে দেব। মশলাটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ আলুটাকে আমি দিয়ে দিলাম। আলুটাকে মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে কষে নিতে হবে। এবার আমি লাল লঙ্কাটা দিয়ে দিচ্ছি, চাট মশলাটাও দিয়ে দিলাম।
আলুটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। লবণটা দিয়ে দিচ্ছি, অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। আমি সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা আমি তখন বলিনি, কারণ অনেকেই গরম মশলাটার সেন্টটা পছন্দ করে না। আমাকে ভালো লাগে তাই একটু দিয়ে দিলাম। এটা আমার প্রায় হয়ে গেছে। এখানে আমি ধনে পাতাটাতে অ্যাড করে দিলাম। আলুটা আমার হয়ে এসছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। এটা আমি ঠান্ডা করতে দেব। দেখো, এই আলু সেদ্ধটা আমি মশলা দিয়ে একটা পুর তৈরি করে নিলাম। দেখো, চিড়েটা আমি ঢেকে রেখেছিলাম কিছু সময়ের জন্য। চিড়েটা নরম হয়ে গেছে। এটা আমি ভালোভাবে মেখে নেব। এরকমভাবে ভালো করে এটাকে মেখে নিতে হবে। দেখো, চিড়েটা আমার অনেকটা মাখা হয়ে গেছে। এবার আমি এখানে ময়দাটা অ্যাড করে দিচ্ছি, লবণটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। দেখো, আমি ময়দাটা দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে মেখে নিচ্ছি। তোমরা এখানে ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারো। দেখো, এবার এখানে আমি একটু জোয়ান অ্যাড করে দিচ্ছি। জোয়ানটা তোমরা দিলেও হবে, না দিলেও হবে। জোয়ানটা দিলে টেস্টটা ভালো হয়। এখানে 1 চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আরেকটু ভালোভাবে মেখে নেব। দেখো, আমার খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি এই ডো থেকে অল্প একটু নিয়ে একটা গোল করে নেব। এটাকে আমি এরকমভাবে চ্যাপটা করে নেব। এর মধ্যে আমি আলুর পুরটাকে ভরে দেব। সবসময় মনে রাখবে পুরটা যেন ঠান্ডা হয়ে আসে। এরকমভাবে পুরটা ভরে এটার মুখটা আমি বন্ধ করে দেব।
খুব বেশি পুর ভরলেও হবে না, একটা নর্মাল আন্দাজ করে ভরতে হবে, নাহলে এটা বেরিয়ে যাবে। এরকমভাবে চ্যাপটা করে নিতে হবে। দেখো আমি খুব সুন্দর করে রেসিপিটা তৈরি করে নিলাম। এবার এটা তেলের ওপরে ভাজবো। পুরগুলোকে সব ভরে নিয়েছি। এটা তৈরি করার সময় হাতে একটু ভালোভাবে তেল দিয়ে নেবে দুই হাতে, নাহলে ফেটে যাবে, ভালো হবে না। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে এগুলোকে ভেজে নেব। এটা খুব হালকা আঁচে ভাজতে হবে, মিডিয়াম আঁচে।
হচ্ছে।
খুব হালকা আঁচে আমি আস্তে আস্তে লাল করে ভেজে নেব। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। ভালো করে তেলটাকে ঝরিয়ে নেবে। এরকম করে আমি আরও যেগুলো করে রেখেছি সব একটা একটা করে ভেজে নেব। আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি তেলের উপর। দেখো রেসিপিটা আমার একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এটা দেখতে খুব সুন্দর হয়েছে। যে জিনিস দেখতে সুন্দর হয় খেতেও ভালো লাগে। প্রত্যেক দিন একই রকম খাবার ব্রেকফাস্টে না খেয়ে মাঝে মধ্যে এরকম ধরনের খাবার করলেও খেতে ভালো লাগবে। বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে। এটা খেতেও খুব টেস্টি হয়।
তো আজকে আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো। আমি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। দেখো এটা আমার কত সুন্দর হয়েছে, দেখো এটা দেখতেও যেমন ভালো, খেতেও তেমন টেস্টি হয়। আমি দেখছি এটা দারুণ হয়েছে। যারা তো আগে একটা খেয়ে নিয়েছে, তো আমি বলবো তোমরা একবার ট্রাই করে দেখো, এটা একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি সবাইকে ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার নতুন রেসিপি নিয়ে আবার আসবো।